কিন্তু বিএনপি 3 দিন হয়নি বাংলাদেশের এই ছাত্র গণ অভ্যুত্থান হয়েছে, 3 দিনের মাথায় আজকে সমাবেশ ডেকেছে ঢাকা শহরে। কেন সমাবেশ ডেকেছে? দেখানোর জন্য যে তাদের জনসমর্থন আছে। বাংলাদেশের মানুষকে বিএনপিকে প্রশ্ন করেছে যে তোমাদের জনসমর্থন নেই? বিএনপিকে কেন আজকে জনসমাবেশ ডেকে দুর্ভোগ আনতে হচ্ছে, যেখানে বাংলাদেশের পুলিশ ব্যবস্থা ভেঙে পড়েছে, কোনো আইন শৃঙ্খলা নাই, যেখানে ছাত্ররা রাস্তায় দাঁড়িয়ে সংস্কারের কাজ করছে? ওয়াই? কে এই সিদ্ধান্ত নিয়েছে বিএনপির? বিএনপির আমি আমার ফেসবুক, টুইটার, মেসেঞ্জারে হাজার হাজার মেসেজ পাচ্ছি। মানুষের মতামত, মানুষের যে ভাবনা, মানুষের যে অভিব্যক্তি, সেটা তো খুব সুখকর না। তারা ভাবছে যে যেই দেখুন, প্রশ্ন আসতে পারে যে বিএনপিকে বাদ দিয়ে কেন আপনি কথা বলছেন না? আমি বিএনপিকে বাদ দিয়ে কথা বলছি না, কিন্তু এরই মধ্যে গ্রামগঞ্জে, মাঠে ঘাটে আওয়ামী লীগের যে চাঁদাবাজি, আওয়ামী লীগের যে অফিস দখল, আওয়ামী লীগের যে জায়গা দখল, হিন্দু সম্পত্তি দখল এবং পোড়ানো এবং নানান রকম হুমকি ধামকি দেওয়ার জন্য যেই আওয়ামী লীগের বিরুদ্ধে বাংলাদেশের ছাত্র জনতা ফুঁসে উঠেছিল, 15টা বছর একটা ফ্যাসিবাদ হজম করছিল, সেই ফ্যাসিবাদের বিরুদ্ধে মানুষ লুখে দাঁড়িয়েছে। তারা মুক্তি চায়, মুক্তি চায় বলেই গুলির ঝুঁকি নিয়ে তারা ঢাকা শহরে এসেছে, শেখ হাসিনার পতন নিশ্চিত করেছে। একবার ভাবুন তো, আমার কথা বলি, যেদিন মার্চ টু ঢাকা ঘোষণা করা হলো, এই দিন সকালে এত কঠিন কারফিউ জারি করলো, আমি ঢাকা শহরের নানান ছবি পাচ্ছিলাম যে প্রত্যেকটা বাড়ির নিচে নিচে যেয়ে আর্মি মাইকিং করছে, নিচে নামা যাবে না, ঘরে থাকুন, গুলি করা হবে। সকাল 10টা, 11টা, 12টা পর্যন্ত আমি ঢাকা শহরের খবর নেওয়ার চেষ্টা করেছি, কোথাও থেকে কোনো খবর নাই, বড় জমায়েত নেই, ইন্টারনেট বন্ধ, ঢাকা শহর থেকে সমস্ত পৃথিবী বিচ্ছিন্ন, একটা শ্বাসরুদ্ধকর পরিস্থিতি। তখন আমি ব্যথায় মুষড়ে পড়েছি। আমি একটা লাইভ দেখলাম, একটা ছেলে যে শহীদ মিনারে 10-15 জন, 50 থেকে 200 জন শিক্ষার্থী একসাথে দাঁড়ানোর চেষ্টা করেছে, সেখানে সাউন্ড গ্রেনেড ছুড়ে ছত্রভঙ্গ করে দিয়েছে। আমি তখন ভাবছি যে আজকে যদি মানুষ ঢাকা শহরে না নেমে আসে, এই কারফিউ যদি উপেক্ষা না করে, তাহলে কি হবে বলুন তো? এই যে ছাত্ররা 158 জন সমন্বয়ক, এই যে লক্ষ মানুষ আর তার আগের দিন যে রাস্তায় নেমে এসেছে, এদের প্রত্যেক জনের রাষ্ট্রদ্রোহিতার মামলা দিয়ে ফাঁসি দেওয়ার মতো ক্যাপাসিটি থাকতো শেখ হাসিনার। এই যে ছেলেরা আজকে দেখছেন সমন্বয়ক দেশ সংস্কারের কথা বলছে, আপনাকে নতুন আশার বাণী শোনাচ্ছে, এই প্রত্যেকটা ছেলে ফাঁসির, রাষ্ট্রদ্রোহিতার অভিযোগে মামলা হতো তাদেরকে। কেননা সরকার বুঝতো যে ভয়ভীতি দেখিয়ে সব ঠান্ডা করা হয়েছে, কেউ আর রাস্তা থেকে বের হয়নি। শেখ হাসিনা সেটাই চেয়েছিল। 2007-এর সাথে শেখ সজীব ওয়াজেদ জয় যে সাক্ষাৎকার দিয়েছেন, তিনি বলছেন যে আগের দিন রাত্রে সরকার সিদ্ধান্ত নিয়েছে পদত্যাগ করবে। ডয়চে ভেলের সাংবাদিক জিজ্ঞেস করছে, আপনারা আগের দিন যদি সিদ্ধান্ত নিলেন তবে জানালেন না কেন? বলে না, আমরা একটু দেখতে চেয়েছি পরিস্থিতি কোথায় যায়। পরে সকালে যখন পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে, তিনি চেয়েছিলেন জাতির উদ্দেশ্যে ভাষণ দিতে, সেটাও সময় পাওয়া যায় নাই, সময় দিয়েছিল অল্প, নাহলে জনগণ গণভবন দখল করবে। দেখুন সমীকরণ মিলান। শেখ হাসিনা দেখতে চেয়েছে সকালবেলা মানুষ গুলিতে ভয় পায় কিনা, সেই গুলি নির্বিচারে চালানো হয়েছে যাত্রাবাড়িতে। আমার চোখের সামনে আমি দেখছি ভিডিওতে শত শত মানুষ নিহত হয়েছে, এক জায়গায় 65 জনের লাশ গোনা আমি দেখছি। এইভাবে যদি এই গুলির মুখে ভয় পেত সাধারণ জনগণ, এই গুলিকে যদি উপেক্ষা না করতে শিখত, তাহলে কি হতো? আজকের এই বাংলাদেশ পেতাম? পল্টনে আজকে বিএনপির জনসভা হচ্ছে, এটি কি বিএনপি পেত? এই যে পাড়ায় পাড়ায় মহল্লায় মহল্লায় অফিস দখল, নানান রকম জায়গা দখলের হুমকি, প্রতিপক্ষের রাজনীতিবিদকে হুমকি, এগুলিকে দেওয়ার সাহস পেত কিনা বিএনপি? সুযোগ থাকতো কিনা? এতটুকু তো মানুষের চাওয়া যে বাংলাদেশের সবচেয়ে বড় রাজনৈতিক দল হিসেবে বিএনপি এতটুকু বুঝুক। আজকে যখন দেশে আইন শৃঙ্খলা নেই, পুলিশ বাহিনীতে বিদ্রোহ, এখনো সরকার গঠন হয়নি, বিএনপির কি উচিত ছিল? উচিত ছিল যে তাদের নেতৃবৃন্দ থেকে স্পষ্ট একটা হেল্প ডেস্ক তৈরি করা, যে পাড়ায় মহল্লায় কিংবা ভিন্ন জায়গায় কোনো বিএনপি কর্মী সমর্থক দ্বারা যদি কেউ নির্যাতনের শিকার হন, তাহলে একটা হটলাইন তৈরি করা, যে এই লাইনে ব্যবস্থা নেন, আমরা শীর্ষ নেতৃবৃন্দ ব্যবস্থা নেব। ইয়েস, এখানে অরাজকতা, এখানে কোনো সিস্টেম নাই, কিন্তু সবাই বিএনপির মধ্যে একটা বড় দল এইটুকু কেন করবে না? কেন জনমানুষের মধ্যে 3 দিনের মধ্যে ভীতি ছড়িয়ে দিবে যে না, ভাবখানা এমন যে শেখ হাসিনার পতন হয়েছে মানে বিএনপি 3 দিন পরে ক্ষমতায় আসবে? এতই কি সহজ বিএনপি 3 দিন পরে ক্ষমতায় আসবে? এখন আমরা শুনছি যে বিএনপি আজ সমাবেশ করছে এই ঘোষণা দেওয়ার জন্য তারা প্রলম্বিত এই যে তত্ত্বাবধায়ক সরকার কিংবা আর্মি এই ডক্টর ইউনূসের সরকার মানবে না। বিএনপি কি চায়? 3 মাসের মধ্যে একটা নির্বাচন হয়ে এই প্রচলিত ব্যবস্থায় তারা আবার ক্ষমতায় আসতে চায়। আজকে আমি একটা খবর দেখলাম, গিয়াসউদ্দিন আল মামুন মুক্ত হয়েছেন। গিয়াসউদ্দিন আল মামুন মজলুম হতে পারে, তার বিরুদ্ধে কোনো অভিযোগ নেই হতে পারে, কিন্তু তাকে কেন প্রথম দিনেই মুক্ত হতে হবে? আমার নিশ্চিত এই মুক্তির ব্যবস্থা তারেক রহমান আদালতকে বলেন নাই। এইটি হলো শেখ হাসিনার ক্যাঙ্গারু আদালত। এই ক্যাঙ্গারু আদালত কোনো আইন বই দেখে কোনো কিছুর রায় দেয় না, এরা রায় দেয় বাতাস দেখে। আজকে দেখছে বাতাস, শেখ হাসিনা নেই, সে রায় দিয়েছে গিয়াসউদ্দিন আল মামুন মুক্ত। এই আদালত ব্যবস্থা দিয়ে আপনি এই দেশের সংস্কার কিভাবে করবেন? এই ক্যাঙ্গারু আদালত ব্যবস্থাকে টিকিয়ে রেখে আপনি কিভাবে এই দেশের গণমানুষের ভাগ্য অধিকার নিশ্চিত করবেন, তা বৈষম্য দূর করবেন? আজকে যারা ক্ষমতায় যাবে এই আদালত ব্যবস্থা তাদের পদলেহন করবে, 100 ভাগ নিশ্চিত, আপনারা লিখে রাখেন। এই আদালত ব্যবস্থার বিলুপ্তি ছাড়া, বিলুপ্তি করে নতুন আদালত ব্যবস্থা গঠন ছাড়া আপনি 3 মাসের মধ্যে নির্বাচন দিলে বিএনপি ক্ষমতায় আসবে এবং সেই বিএনপি একই রকম কাজটা করবে যেটা আওয়ামী লীগ করেছে গত 15টা বছর ধরে।
এটাই কি আমাদের নিয়তি? এটাই আমাদের ছাত্রদের নিয়তি? তার অর্থ এই আমি চাই না বিএনপি ক্ষমতায় আসুক? অবশ্যই আমি চাই বিএনপি ক্ষমতায় আসুক। জনগণ যদি বিএনপিকে ভোট দেয়, জনগণের শাসন যদি আমরা দেখতে চাই, গণতন্ত্র যদি দেখতে চাই, তাহলে তো বিএনপিকেই আসতে হবে ক্ষমতায়। কেননা বিএনপি বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় দল, ক্ষমতার বাইরে তারা। কিন্তু বিএনপি কি এই উদারতাটুকু দেখাতে পারলো না যে আমরা ছাত্রদের সাথে আছি, যে ছাত্রদের হাত ধরে, রক্তের হাত ধরে বাংলাদেশে গণতন্ত্র আসলো, একটা বিপ্লব হলো, নতুন স্বাধীনতা পেলাম। বিএনপি কি উচিত না এখন ছাত্রদের কাঁধে কাঁধ রেখে দেশ গঠনের ভূমিকা রাখা? ওকে, আমরা আছি তোমাদের সাথে, আমরা আছি তোমাদের সাথে, তোমরা কি করতে চাও দেখি, আমরা সকল রকম সহযোগিতা করব। না করে আজকে মাঠে ঘাটে দখল বাণিজ্য শুরু হয়েছে। বিএনপির শীর্ষ নেত্রীর এত একটা স্পষ্ট ডেস্ক নাই এবং দৃশ্যমান কোনো পানিশমেন্টের কোনো আমরা দেখলাম না যে তার অর্থ কি এগুলো হয়নি? বিএনপি নেতৃবৃন্দ কি জানে না? এটা স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, বাংলাদেশের ছাত্ররা, জনতা একটা অধিকারের জন্য লড়েছে। অনেকেই প্রশ্ন করতে পারবেন যে না, আপনারা সুশীল নীতি কথা বলছেন, যেটা আওয়ামী লীগের লোকজন আমাদের এতদিন বলে এসেছে। মানুষ শেখ হাসিনার পতন দেখতে চেয়েছে বলেই রাস্তায় নেমে এসেছে। হ্যাঁ, শেখ হাসিনার পতন দেখতে চেয়েছে বলে রাস্তায় নেমে এসেছে। শেখ হাসিনার পতনের পর মানুষ বিএনপিকে ক্ষমতায় তুলে দেওয়ার জন্য যদি রাস্তায় নেমে এসেছে, যদি আপনাদের ধারণা হয়ে থাকে, আমি খুব শ্রদ্ধা ভরে দ্বিমত করি আপনাদের সাথে। আমি বলেছি বিএনপি ক্ষমতায় যাওয়ার যোগ্য দাবিদার দল, কিন্তু আসতে হবে ভোটের মাধ্যমে, আসতে হবে। আমাদের অনেক হিসাব নিকাশ বাকি আছে, দেনা পাওনা বাকি আছে। আমরা এই বাংলাদেশকে কোনো রাজনৈতিক দলের বন্দোবস্ত করে দিতে চাইনি যে তারা ক্ষমতায় যেয়ে ইচ্ছামাফিক নিয়ম পরিবর্তন করবে, বিচারপতিদের বয়স বাড়াবে, সংসদ ভেঙে দিবে, দখল বাণিজ্য করবে, লুটপাট করবে, নির্বাচনের নামে নমিনেশন যাদের কাছ থেকে আদায় করা হবে সেখান থেকে টাকার বাণিজ্য হবে, ব্যাংক দখল করবে, টেলিভিশন দখল করবে। নো, এই বাংলাদেশকে আমরা না বলেছি। এবং আবার যদি বিএনপি এই পথে আগায়, আমি কথা দিচ্ছি, আমি শাহেদ আলম, আমি অন্তত আমার যুদ্ধ থামবো না। কারণ আমি শুরু করেছি একটা দীর্ঘ যুদ্ধ। এই যুদ্ধ হচ্ছে বাংলাদেশকে বিনির্মাণের যুদ্ধ। সেই যুদ্ধে যদি বিএনপি সমঝদার আচরণ না করে, বিএনপির বিরুদ্ধে কথা বলতে আমার বিন্দু পরিমাণ বাধবে না, আমি সময় নেব না। আজকে বিএনপি সমাবেশ ডেকেছে, এটি খুবই অন্যায় একটা কাজ হয়েছে। আমি জনগণের পালস বুঝি, পালস বুঝে কথা বলছি। জনগণের পালস বুঝে না বলেই আওয়ামী লীগের এত উন্নয়ন, এত ফিরিস্তি, এত কিছু, এগুলো।